বলি না।
আমি আমি
তোমরা যদি মনে করো যে এটা একটা লাইন ছাড়া যায়, তাহলে এটা তোমাদের ব্যাপার। আমি তোমাদের কাছে একটা প্রস্তাবনা রাখছি।
আচ্ছা দাঁড়াও, আমি আচ্ছা দাঁড়াও, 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 কথা বলো। আমরা কিন্তু কিছু আগে স্পষ্ট করছি যে পুলিশের বাইরে আমাদেরকে সহযোগিতা করতেছে, আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামে ওনারা আমাদের সহযোগিতা করতেছে, একইভাবে আমাদের কাছে সহযোগিতা চাইছে। আমাদের আচার আচরণ এমন কোনো যেন বিরুদ্ধে না হয় যে পুলিশ আমাদের বিরুদ্ধে। সুতরাং আমরা যৌক্তিক দাবি আদায় করতে আসছি, আমাদের কথাবার্তা আচার আচরণ যেন সেরকমই হয়। আপনাদের মধ্যে আমাদের উদাত্ত আহ্বান থাকলো, আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা কিন্তু ভাই এখানে সারাদিন থাকতে চাই নাই, আমরা পড়ার টেবিলে ফিরতে চাই। আমাদের যখন ব্লক কর্মসূচি শেষ হয়ে যাবে আমরা অটোমেটিকলি চলে যাব।
আমরা আমরাও চাই তোমাদের ন্যায্য দাবি তোমার আদায় হোক।
আমাদের এখানে আপাতত এইভাবে
হ্যাঁ, এটা আমাদের অন্তর থেকে। হসপিটাল বুঝছো, এই যে এখানে কিছু মানুষ, এই জন্য তোমরা যদি চাও, তোমরা যদি ইচ্ছা হয়, আমি কিন্তু আমার পুলিশ নিয়ে আমি ছাড়তে পারি। এটা তোমাদের এগেনিস্ট আমার লড়াই করার কোনো ইচ্ছা নেই। আমি কারণ আমি বললাম যে আগামী দিন আমার সন্তান তোমাদের কাতারে এসে দাঁড়াবে। তোমরা চাইলে এখানে হসপিটাল, এখানে কিন্তু ধানমন্ডির অল্প কিছু গাড়ি, এটা এটা বড় কোনো লেন নাই, রোড নাই। এটা মিরপুর রোড, এই এই রোডটা বিশাল এলাকার গাড়ি। এখানে গাড়ি আছে মনে করো বড় ছিল এক দেড়শো গাড়ি। তোমরা ইচ্ছা করলে একটা লেন হয়তো এক্সকিউজ করতে পারো
আমাদের কথা স্পষ্ট, পুলিশ ছাত্র ভাই ভাই, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই।
না, সেটাই আমি তোমাদের কাছে একটা দাবিও না, এটা আবেদন করলাম, তোমরা এবারে বিবেচনা করতে পারো ভাই,
সুতরাং আমরা আচ্ছা আমরা আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিব, আপাতত এখানে আছি, আপাতত।
তোমরা বিবেচনা করতে পারো।